কিন্তু উঁচু হয়েছে এবং মাঝখানে পোর্শনটা যেটা ত্রিপল দিয়ে জাস্ট দেখতে পাচ্ছ মাকড়সার জালের মতো লাগছে, এরকম দুটো টাওয়ার বানানো হয়েছে। এটা কিন্তু দুটো মিনার তৈরি হবে, কিন্তু এটা মারাত্মক লাগছে। আর ভিতরে কিন্তু অসংখ্য এরকম বিশাল কিন্তু হাইট হয়েছে, আর টোটাল কমপ্লিট হলে 120 স্ট্রাকচারগুলো তৈরি করা হচ্ছে। এটা খানিকটা মইয়ের মতো লাগছে এই স্ট্রাকচার। তো hey guys, welcome to the video. তোমরা জানো যে কলকাতার সাথে সাথে কিন্তু বর্তমানে জেলাগুলো দারুণ দারুণ থিম নিয়ে, পুজোর থিম নিয়ে উঠে আসছে। তো সেরকমই একটি পুজো মণ্ডপের প্রস্তুতি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। বেলঘড়িয়া পথের সাথী ক্লাবের পুজো প্রস্তুতি কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। বেলঘড়িয়ার এই রোডের নাম কিন্তু ফেডার রোড। তোমরা যেখান থেকেই আসো একেবারে এই মাঠে, মাঠ দেখতে পাচ্ছ, মাঠের এখানে সামনেই নামাবে, নেমেই কিন্তু এই দেখতে পাচ্ছ বিশাল বড় মাঠ, তার সামনেই কিন্তু এই তৈরি হচ্ছে তাদের পুজো মণ্ডপ। এই হচ্ছে ক্লাব, ক্লাবের নাম বেলঘড়িয়া পথের সাথী ক্লাব। বেলঘড়িয়া পথের সাথী ক্লাবের অষ্টমতম বর্ষে তাদের যে দুর্গাপুজোর ভাবনা সেটি হচ্ছে আগ্রার তাজমহল। আগ্রার তাজমহলই কিন্তু দুর্গাপুজোর মাধ্যমে এই বছরে আমরা দেখতে চলেছি এই ক্লাবে। যদিও এই থিম আমরা অলরেডি আগে অনেক পুজো মণ্ডপে দেখে নিয়েছি, তবে আমার বাড়ির পাশে, মানে আমি তো সোদপুরে থাকি, তো আমার বাড়ির পাশে তাজমহল হচ্ছে, তো সেটা একটা ডেফিনেটলি আনন্দের বিষয়। সেই কারণে আজকে আমি এই পুজো প্রস্তুতি দেখাতে তোমাদের চলে এসেছি। তো এই পুজো মণ্ডপ দেখতে তোমরা যেভাবে আসবে একটু জানিয়ে দিই। তোমরা কিন্তু বেলঘড়িয়া স্টেশন থেকে চলে আসতে পারো পায়ে হেঁটে 1 মিনিটে। এছাড়া যদি মেট্রো করে আসতে চাও তাহলে বরানগর মেট্রো স্টেশন থেকে কিন্তু তোমরা বাস, টোটো, অটো সমস্তটাই পেয়ে যাবে। এছাড়া কিন্তু বিটি রোড থেকেও তোমরা চলে আসতে পারো 2 মিনিটের ডিস্টেন্সে একেবারে পুজো মণ্ডপের সামনে। তো চলো এই বছরে এই আগ্রার তাজমহল যে পুজো মণ্ডপের মাধ্যমে উঠে আসছে, তো সেটা কতটা প্রস্তুত হলো সেটাই এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। পুরো এই হচ্ছে মূল মণ্ডপ তাজমহল, যতটা হাইট হয়েছে তার থেকে কিন্তু আরেকটু বেশি হাইট বাড়বে। আর দু সাইডে দেখতে পাচ্ছি এরকম দুটো টাওয়ার বানানো হয়েছে, এটা কিন্তু দুটো মিনার তৈরি হবে, আর মাঝখানেই কিন্তু সেই তাজমহল থাকবে। তবে ঠাকুর কিন্তু মা দুর্গা এখানে থাকবেন না, মা দুর্গা থাকবেন এই যে মণ্ডপটা বানানো হয়েছে, এটাও কিন্তু বেশ অনেকটা বড়, তবে এটার থেকে অনেকটা হাইটটা কম। এখানে মা দুর্গা থাকবেন। আর এই ভিতরেও কিন্তু আমরা যে পোর্শনটা, ভিতরের অংশটা, এখানে কিন্তু শুধু তাজমহলের যে প্রতিকৃতিটা সেটাই তৈরি হচ্ছে। এবং এখানে কিন্তু বাঁশ বাটামের প্রচুর কাজ রয়েছে, জুড়ে না অসংখ্য বাঁশ বাটাম অলরেডি ছড়িয়ে রয়েছে। তো এখান থেকে কিন্তু বিষয়টা দেখতে বেশ ভালো লাগছে। অলরেডি অনেকটা হাইট হয়ে গেছে, তার উপরে কিন্তু আরও অনেকটা হাইট হতে এখনও বাকি আছে। সামনে চলে এসেছি, এই যে ছোট মতো প্যান্ডেলটা বানানো হয়েছে দেখতে পাচ্ছ ঘরের মতো। তো এই জায়গাটা দেখতে পাচ্ছি বাঁশ, কিন্তু বাঁশ বাটামের কাজ অনেকটা এগিয়ে গেছে। আর নিচের ফ্লোরটা এটাও দেখতে পাচ্ছি বাটাম বাঁধা কিন্তু হয়ে গেছে। তো এটা কমপ্লিট হয়ে গেলে এখানেই থাকবে তাদের মা দুর্গা। তো দেখতে পাচ্ছি এটা দু সাইডে না এরকমভাবে একটু বেরিয়ে গেছে, তো দেখতে কিন্তু ভালো লাগছে, বেশ একটা ঘরের মতো, ঘরের যে স্ট্রাকচার হয় না, তো সেরকমই কিন্তু লাগছে।
এখান থেকে দেখতে পাচ্ছ এই যে মণ্ডপটা হয়েছে বেশ অনেকটা কিন্তু উঁচু হয়েছে এবং মাঝখানে পোর্শনটা যেটা ত্রিপল দিয়ে ঘেরা রয়েছে, তো সেই অংশটা পুরো সার্কেল তোমাদের ভেতর থেকে দেখাবো। আর ওপর বাইরের সাইডটা কিন্তু এরকম বাঁশ আর বাটামের কাজ হচ্ছে, মানে বাঁশের ওপরে কিন্তু বাটাম বাঁধা চলছে। প্রচুর মানুষ এই মণ্ডপের ভিতরের অংশে কাজ করছে, এখানে কিন্তু অনেকজন কাজ করছে, এরকম বাটাম বাঁধার কাজগুলো চলছে। তো আপাতত কিন্তু বাঁশ বাটাম ছাড়া অন্য কোনো ম্যাটেরিয়ালস দেখতে পাচ্ছি না, একেবারে ইনিশিয়াল স্টেজে রয়েছে কাজ, দেখতে পাচ্ছি প্রাথমিক পর্যায়ে। আর এখানেও কিন্তু বাটাম দিয়ে এই ধরনের স্ট্রাকচারগুলো তৈরি করা হচ্ছে। এটা খানিকটা মইয়ের মতো লাগছে এই স্ট্রাকচারটা, তো এইরকমই স্ট্রাকচার তৈরি করা হচ্ছে। আর এই যে মইয়ের মতো স্ট্রাকচারগুলো, এগুলো কিন্তু এরকম প্যান্ডেলের গায়ে না এইভাবে এইভাবে করে। আপনারা কোথা থেকে এসেছেন কাজে?
মেদিনীপুর থেকে।
মেদিনীপুরের আর্টিস্ট এখানে সব দেখতে পাচ্ছ, এই যে কারিগর এই দাদারা, এনারা কিন্তু মেদিনীপুর থেকে এসছে।
এখানে মোটামুটি এক মাস হলো।
এক মাস হলো। আচ্ছা, এখানে তো বাঁশ বাটামের আপাতত জিনিস দেখতে পাচ্ছি, তো এছাড়া কি কি ম্যাটেরিয়ালস ইউজ করছেন?
প্লাই আছে, থার্মোকল আছে, কালার উপর প্লাই পড়বে।
এই বাটামের ওপরে কি প্লাইবোর্ড পড়বে নাকি? প্লাইবোর্ড পড়বে। আর ভিতরের অংশে কি আলাদা কিছু আছে?
ওই প্লাই আর থার্মোকল।
থার্মোকল, পুরোটাই থার্মোকলের কাজ হচ্ছে।
হ্যাঁ, পুরোটাই থার্মোকল দিয়ে কাজ।
আচ্ছা, এখানে কতজন কাজ করছে?
প্রায় 50।
50 জন। মোটামুটি কতদিনে শেষ হবে এটা?
এটা মহালয়ার আগেই কমপ্লিট হবে।
মহালয়ার আগেই কমপ্লিট হয়ে যাবে।
মহালয়ায় ওপেনিং আছে।
মহালয়ার দিন ওপেনিং।
হ্যাঁ।
তো আপাতত কিন্তু এটা 80-85 ফুট হাইট হয়ে গেছে, মানে বিশাল কিন্তু হাইট হয়েছে। আর টোটাল কমপ্লিট হলে 120 ফুট হাইট হবে, এটা কিন্তু জানতে পারলাম। আর দু সাইডে দেখতে পাচ্ছ এরকম দুটো টাওয়ার মতো করা হয়েছে, এগুলো অ্যাকচুয়ালি মিনার, আর এই মাঝখানে কিন্তু তাদের সেই তাজমহল। তো এটা কিন্তু দেখতে পুরোটা কমপ্লিট হয়ে গেলে দেখতে কিন্তু হ্যাবক লাগবে। এর ভেতরে কিন্তু ওপরে, ভেতরে এবং বাইরে প্লাইবোর্ডের কাজ থাকবে, তার উপরে থাকবে তোমার থার্মোকলের কাজ। পুরো মণ্ডপটা জুড়েই কিন্তু থাকবে থার্মোকলের কাজ। চলে এসেছি ভিতরের অংশটা, ভিতরের যে উচ্চতাটা এটা কিন্তু টু মাচ হয়েছে, মানে এতটা হাইট হয়েছে, অলরেডি 85 ফুট হাইট কিন্তু হয়ে গেছে এখানে দেখতে পাচ্ছি। আর পুরো পোর্শনটা এরকম সার্কেল করা হয়েছে, পুরো রাউন্ড দেখতে পাচ্ছ। আর ওই ত্রিপলের অংশটা এটা হাইটটা যতটা হয়েছে দেখতে কিন্তু এটা মারাত্মক লাগছে। আর ভিতরে কিন্তু অসংখ্য এরকম বাঁশের কাজ, বাঁশগুলোকে এইভাবে বাঁধা হয়েছে, বাঁশ বাটামের প্রচুর কাজ রয়েছে এখানে, কাটিংয়ের জন্য এই মেশিন রয়েছে। তো দেখতে পাচ্ছ পুরো একটা না বিশাল অংশ জুড়ে এই মণ্ডপটা কিন্তু হচ্ছে। মিডলের নিচে দাঁড়িয়ে আছি আমি, আর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছ মাকড়সার জালের মতো লাগছে পুরো পোর্শনটা সার্কেল, আর দেখতে কিন্তু হ্যাবক লাগছে, মানে এতটা আমার ফোনটা কিন্তু একেবারে ফ্ল্যাট শুয়ে পড়েছে। তো এখান থেকে মিডলের পোর্শনটা এদিক থেকেও দেখতে পাচ্ছ চতুর্দিকে কিন্তু বাঁশ আর বাটাম, আর নিচে কিন্তু প্রচুর কাদা, কারণ বৃষ্টি এই বছর প্রচুর বৃষ্টি হচ্ছে, পুজোর সময়ও বৃষ্টি থাকবে।
তো চতুর্দিকে এরকম দেখতে পাচ্ছ, মানে একটা কোন যেন ঘেরাটোপের মধ্যে আটকে গেছি পুরো বিষয়টা দেখতে পাচ্ছ। এখান থেকে কিন্তু দারুণ লাগছে, মানে শুধু বাঁশ আর বাটাম দিয়ে পুরো অংশটাকে এরকম করা হয়েছে। এইভাবে কিন্তু সোজাসুজি মণ্ডপটা ঢুকে এই বাদিক থেকে কিন্তু তাদের এন্ট্রি হবে। উপরে যেরকম গোল ছিল, মাঝখানে পোর্শনটা কিন্তু বাটামগুলো বাঁধা হয়েছে না, ওই অংশটা কিন্তু পুরোটা সার্কেল, এবং এই বাদিক থেকে এন্ট্রি করে ডান দিক থেকে তাদের এক্সিট থাকে। সামনের দিকটা যেরকম গেট মতো ছিল, তাজমহলের যে গেটটা হয়, তো এইটা কিন্তু বাদিকে এবং ডান দিকে তিন দিকে কিন্তু এই ধরনের এরকম গেট মতো তাদের যে এন্ট্রির যে মুখটা থাকে, তো সেটা কিন্তু এইভাবে বাঁশগুলোকে বাঁধা হয়েছে, এরকমই থাকবে।